যারা আসলে খামারের জন্য, জি
খালি ছাগল কেনা লাগে এগুলো ষোলো সতেরো দিয়ে ভাই, আর আমি ভরপুর গাব ছাগল গ্যারান্টি সহকারে দিচ্ছি ভাই।
না, বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন তাহলে
জি জি, যে আজকে যে ছাগল কিনতে পারবেন না, মনে হয় না আর কেউ ছাগল কিনতে পারবেন ভাই।
মানে একবারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি স্বাধীন ভাইয়ের খামারে, দেখাবো স্বাধীন ভাইয়ের এই সপ্তাহের কালেকশনগুলো। স্বাধীন ভাইয়ের এই বাণিজ্যিক খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামার পাথরের গ্রামে অবস্থিত। ভিডিও শুরুতে চলুন স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
জি,
আমার দর্শকদের জন্য কি কি জাতের ছাগলের কালেকশন করেছে?
দর্শকের উদ্দেশ্যে ভরপুর গাব ছাগল চান, ভরপুর গাব ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি
অনেকে প্রিন্টের ছাগল চান, প্রিন্টের ছাগল আছে, পাটা ছাগল আছে, হ্যাঁ মা ছাগল আছে।
সবই রাখছেন। আজকে দরদামটা কেমন থাকবে ভাই?
দরদাম একবারে কম ভাই, হ্যাঁ এগারো হাজার তিনি শুরু।
একবারে কম। দর্শক আশা করা যায় সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে, কারণ আজকে কিন্তু স্বাধীন ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আজকে আপনার দর্শকদের জন্য উপহার দিব, আপনি আসেন দেখেন দরদামটা কেমন থাকতেছে।
জি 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 জি
সেই উপলক্ষে চলে আসা। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন দরদামটা কেমন আছে। ভাইজান তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই।
জি ভাই, জি জি ভাই,
প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে দুটো সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, দুটাই বিটলের কস মেয়ে ছাগল ভাই।
দুটাই বিটলের ক্রস মেয়ে ছাগল,
জি, এই সাদাটার আবার কিন্তু চোখ মার্বেল ভাই, কালোটার।
মার্বেল।
এই দেন চোখ কিন্তু একবার মার্বেল
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। মানে বয়সগুলো কেমন চলে ভাইজান?
ভাই। বয়স বলতে অল্প দিন হলো প্রযোজন করানো ভাই, এটা মাত্র পনেরো দিন আর এটা আঠারো দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশেটা আঠারো দিন। কি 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 জাতে পাঠা?
একই পাটা দিয়ে বিটিং করানো ভাই, বিটল পাটা দিয়ে, বিটল পাটা দিয়ে ভাই।
বিটল পাঠা। মাশাআল্লাহ, ভালো মানে পাঠা দেওয়া থাকলে ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ ভাই, কিন্তু এগুলো কিন্তু কোনো গ্যারান্টি নাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
আঠারো দিন, দেড় মাস, এক মাস, আড়াই মাস কোনো গ্যারান্টি নেই বড় ভাই।
তিন মাস পুরোপূর্ণ হলে গ্যারান্টি।
হ্যাঁ আমি গ্যারান্টি ছাগলও দেখাবো, আমার কাছে আছে চার পাঁচটা আছে, আমি দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই। ভাই আজকে একবারে স্বল্প রেটে ছাগল দেবো ভাই, আমার কেনাও কম দিবও কম, দুটা একই দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম একুশ হাজার টাকা পড়বে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা জি, দুইটা একুশ হাজার টাকা।
হ্যাঁ জোড়া একুশ, এই দেন এই একটা একটা কিনতে গেলে চোদ্দ পনেরো হাজার টাকা লাগবে অন্য জায়গায়।
জি জি জি, মার্শাল্লাহ, কালারফুল এবং অনেক ভালো গ্রেডের ছাগল কিন্তু দর্শক।
হ্যাঁ জোড়া একুশ, এখান থেকে গাড়ি খরচা বিকাশ করে সব দিয়ে দেবো।
স্বাধীন ভাই, এই দুটো কোন জাতের ছাগল?
জি ভাই, এটা একটা পাঞ্জাব হরিয়ানা ভাই।
পাঞ্জাব হরিয়ানা।
হ্যাঁ এটা অরিজিনাল পাঞ্জাব হরিয়ানা আর এটা অরিজিনাল হরিয়ানা ভাই, দুটা কিন্তু দুই মায়ের ভাই, যেটা আছে সেটা বলবো ভাই।
জি আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা একসঙ্গে ধরা হয়েছে ভিডিও সুবিধার্থে।
হ্যাঁ অনেকেই চায় পাটাপাটি, তো এই জন্য জোড়া ধরে ধরা হয়েছে ভাই।
জি আচ্ছা আচ্ছা ভাইজান,
এটা কিন্তু অরিজিনাল পাঞ্জাব হরিয়ানা, কানের দেখছেন লেন্সটা দেখেন, আর এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
জি জি জি, সে ভয় করছে ভাই।
ভাইজান এই দুটো কি মেয়ে বাচ্চা না একটা পাঠা একটা পাঠি?
হ্যাঁ হ্যাঁ, একটা পাটা একটা পাটি ভাই।
একটা পাঠা একটা পাঠি, এই যে একসঙ্গে ধরা হয়েছে একটা পাঠা এবং পাঠি।
জি জি জি,
বয়সগুলো কেমন চলে এগুলো?
এগুলো বয়স আপনি এটা হিটে এখন আসে নাই ভাই।
হিটে এখনো আসে নাই।
না না না, এটা পাঁচ মাস প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, তবে তবে অল্প সময় হিটে চলে আসবে।
হ্যাঁ পাটাটার বয়স একটু বেশি ভাই, হ্যাঁ সাড়ে পাঁচ মাস প্লাস।
পাঠার বয়স বেশি না, সাড়ে পাঁচ। এই যে এটা কিন্তু পাঠা, এটা পাঠা।
জি হ্যাঁ এটা পাটা ভাই।
এর কানের লেনটা দেখেন, অনেক বড় কানের লেন মাশাআল্লাহ।
জি জি, ওটা পাঞ্জাব হরিয়ানা ভাই।
আর এই যে কানের এটা কিন্তু ফোল্ডিং আছে।
হ্যাঁ এটা অরিজিনাল ভাই, এটা অরিজিনাল হরিয়ানা ভাই।
আচ্ছা, এই দুইটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এগুলো অরিজিনাল ছাগল তো ভাই, অনেকে দাম চাইলে বাজে মন্তব্য করে, কিন্তু ওটা না ভাই, দুটা একই দাম পড়বে তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দুটা ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা।
হ্যাঁ দুটা তিরিশ পাটাপাটি।
তার মধ্যে কিন্তু একটা পাঠা আছে, একটা পাটি আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই।
হ্যাঁ, তারা একসঙ্গে নিবেন, পাঠা পাটি জোড়া মিল করে নিতে পারবেন।
এদের আর অন্য কষ্ট দেখাই দি ভাই, দেখাই দিব, ভয় করছে।
জি জি, অন্য কোষটা একটু দেখা দেন।
এই দেখেন কোনো চিরা ফাটা থাকলে লড়া হবে না, এই দেখেন দেখছেন?
এই যে, এই যে অন্ডকোষগুলো ঠিকঠাক আছে।
জি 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 ভাই,
আর এগুলো কিন্তু বাচ্চা আরো বড় হবে, হ্যাঁ অনেক বড় হবে এগুলো। স্বাধীন ভাই, বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসছেন এবার, হরিয়ানা ক্রস।
এটা হরিয়ানার কস ভাই। জি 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 বয়স আসেন দেখাই দিব ভাই।
মাশাআল্লাহ অনেক বড় দর্শক ছাগলটা দেখুন। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা চার দাঁত বয়স ভাই, চার দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল, একবার বাচ্চা কাচ্চা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিট করেন, এটা কাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
বর্তমানে প্রজনন করানো আছে কি জাতে পাঠাতে ভাই? গ্যারান্টি দিবেন?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, গাব গ্যারান্টি ছাগল, মাশাআল্লাহ অনেক সুন্দর। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ ধরে নেন ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করেছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে, শঙ্কর সিংহের পাটা দিয়ে বিটিং করানো ভাই।
সেক্ষেত্রে তো ভালো মানে বাচ্চা আসা কথা, যেহেতু দেখেন মাটার পার্সেন্ট অনেক ভালো, চোখের উপরে বর্ডার।
জি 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 এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি বড় ভাই।
জি, আর গাব তো গ্যারান্টি আছে।
জি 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 ভাই, এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন? পনেরো হাজার পাঁচশো।
জি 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 জি
একবারে বড় ছাগল। এই যে দরদাম সম্পর্কে আর কিছু বলবো না, স্বাধীন ভাই তো এমনিতেই কম দাম রাখে, তারপর আপনারা দেখে জানাবেন দরদামটা কেমন আছে।
<laughs> জি জি জি
বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন।
সব দেওয়া থাকবে ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, দুইটাই একবারে বড় বড় ছাগল নিয়ে আসছেন এবার দেখতে পাচ্ছি।
জি ভাই, দুটাই ভরপুর গাব ভাই, দুটাই ভরপুর গাব ভাই।
দুইটা ভরপুর গাব। আচ্ছা, ভরপুর দুইটা গাব, মানে গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে, দুইটা ছাগল একসঙ্গে ধরা।
জি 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 ভাই, দুটাই বিটলের কস।
এগুলো কোন জাতের ভাইজান? দুইটাই বিটলের ক্রস।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক দেখুন, বিটলের ক্রস হলেও ক্রসের মধ্যে কোয়ালিটি আছে।
জি জি ভাই।
এগুলো বয়স কেমন চলে ভাই?
ভাই আমি দেখাই দেবো ভাই, এটা দাঁতেই নাই, জিরো দাঁত, আর এটা দুই দাঁত।
জি, জিরো দাঁত, এটা দুই দাঁত, দুইটাই অল্প বয়স্ক আর কি।
হ্যাঁ অল্প বয়সে ভাই একটা বাচ্চা দিছে ভাই, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই, আর এটা প্রথমবার গাব ভাই।
একটা বাচ্চা দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো তোলা নেমে গেছে একবারে, দুইটা দুই মায়ের।
দুটা কিন্তু দুই মায়ের ভাই, দুটা দুই মায়ের। জি জি
আচ্ছা, এগুলো হাইট কেমন হতে পারে ভাই?
এগুলা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে তিরিশ ইঞ্চি হাইট হবে।
জি জি গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই, চার মাস প্লাস করে দুটাই ভাই।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি। আচ্ছা, খুব অল্প সময় বাচ্চা পাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
যারা ভরপুর গাব নিতে চান বা খামারের জন্য ছাগল কালেকশন করতে চান, এখন দরদামটাও অনেক কম, পাশাপাশি গাব ছাগল অ্যাভেলেবল আছে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
জি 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 ভাই।
দরদাম কেমন আছে ভাই?
ভাই কোনো কথা বলা যাবে না, একই দাম, দুটা আটাশ।
জি জি, দুইটা আঠাশ হাজার।
হ্যাঁ গাব গ্যারান্টি।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা পিস,
না না না, কাইটে নিলে আলাদা কথা, হ্যাঁ কিন্তু জোড়া নিলে আটাশ, কোনো কথা বলা যাবে না এখানে, সব দেওয়া থাকবে ভাই।
কাটে নিলে বেশি, কিন্তু আঠাশ হাজার টাকা পড়ে। বিকাশ খরচ ডেলিভারি চার্জের মধ্যে থাকবে। আচ্ছা দর্শক দেখুন, আপনাদের জন্য একবারে সর্বনিম্ন রেট গাব গ্যারান্টি ছাগল। অনেক সময় কিন্তু আমি বলি যে বাচ্চা কিনে নিয়ে যান আপনার তেরো হাজার চোদ্দ হাজার টাকা দিয়ে, সেগুলো না নিয়ে এগুলো কিনেন।
ভাই আরেকটা জিনিস দেখাই, দুটারে দেখেন কি তলা ছাড়ছে, এই যে দেখছেন ভাই, অনেক ক্ষেত্রে সময় পাই না তো দেখানো হয় না ভাই।
জি, এই যে তলা নামে গেছে। জি, দেখানো হয় না, এই যে
এই দেন এইবার দেখে দিলাম, এই দেন দেখছেন দুটারই তলা ছাড়ছে।
তলা দুটাই নামে গেছে।
জি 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 ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি,
এটা শিরোহির কস ভাই।
শিরোহি ক্রস।
জি জি জি
আচ্ছা, শিরোহি ছাগলের কালার কিন্তু অনেক সুন্দর দর্শক দেখেন কালারটা মাশাআল্লাহ।
জি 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 এটা দাঁতেই না, প্রথমবার প্রযোজন করানো মাত্র আঠারো দিন।
বয়স কেমন চলে ভাই এটা? মাত্র আঠারো দিন।
হ্যাঁ কোনো গ্যারান্টি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ প্রযোজন করানো আছে, এটা উল্লেখ করা হলো ভাই।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রদান করা?
এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহি পাটা দিয়ে বিটিং করানো, ওনের বাসায় শিরোহি পাটা আছে ভাই।
শিরোহি পাঠাতে। আচ্ছা আচ্ছা দর্শক দেখুন একবারে কিন্তু বয়স কম, খামারের জন্য ভালো হবে।
জি
হ্যাঁ, যারা খামারের জন্য সংগ্রহ করবেন দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন এখান থেকে।
জি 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 ভাই।
এটার দরদাম কেমন আসবে ভাই?
ভাই কোনো দরদাম করা যাবে না, একই দাম পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা জি, বারো হাজার টাকা।
হ্যাঁ, আবার ছোট মনে করেন না ছাগল কিন্তু ভাই, বড় কিন্তু ছাগল।
এই যে বারো হাজার টাকা মার্শাল। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট উনত্রিশ।
উনত্রিশ ইঞ্চি।
জি
আর এগুলো ছাগল যেগুলো জিরো দাঁত বা দুই দাঁত, এগুলো কিন্তু বাড়বে, এগুলো এগুলো আরো বাড়বে, এই যে এগুলো আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন তার দেখা দিই, এই দেখেন, দেখছেন? জি
এগুলো দিয়ে খামার করেন, বারবার বলে দিই ভিডিওতে, আপনাদের জন্য ভালো হবে। এই যে আট দাঁত ছয় দাঁতের ছাগল নেওয়া আছে, এগুলো নেবেন, ভালো হবে আপনাদের জন্য। স্বাধীন ভাই মাশাআল্লাহ আরো একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা বিটলের কস ভাই।
এটা বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস।
হ্যাঁ, নাগরা বিটলের কস ভাই। জি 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 জি, এটা বিটলের কস।
দর্শক দেখুন অনেক সুন্দর, অনেকে কালারফুল ছাগল চান। এটাও কোন জাতের ভাইজান? বিটলের ক্রস। বয়স কেমন চলে?
এটা দাঁতেই নাই ভাই, দাঁতেই নাই, প্রথমবার গাব হয়েছে ভাই।
দাঁতেই নাই? একটু দাঁতটা দেখা দেন তো।
এই যে ভাই আমি দেখাই দেবো ভাই, এই দেখেন জিরো দাঁত।
জিরো দাঁত।
জি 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 জি,
দর্শক দেখেন অনেক বড় কিন্তু ছাগলটা। হ্যাঁ, জিরো দাঁত হিসাবে হাইট কেমন আছে ভাই?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ।
জি জি জি, এটা নাগরা বিটল পাঠাতে বিটিং করানো ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন খরচ? প্রজনন কালটা কেমন চলে?
প্রযোজন কাল এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাই?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ
ফাটাফাটি রেট আজকে একবারে বারো হাজার পাঁচশো।
জি জি, আজকে আজকে যদি কেউ ছাগল না কিনতে পারেন, মনে হয় না আর কখনো পারবেন ভাই।
মানে এতটা কম দাম আসলে পরে আর কখনোই থাকবে না ভাইজান।
জি জি জি
এটা ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
জি ভাই, সব দেওয়া থাকবে ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, বিগ সাইজের কান দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, হ্যাঁ এটা পাঞ্জাব হরিয়ানা ভাই, অরিজিনাল।
এটা পাঞ্জাব হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, চোখের উপরে বর্ডার, কানের লেন্থটা কিন্তু অনেক বড়,
জি জি, কানের লেন্স পাঞ্জাব হরিয়ানার এরকমই হয় ভাই, এরকম কান বড় হয়, কিন্তু এর কানের ফোল্ডিং আছে কিন্তু কম ভাই, এই জন্য পাঞ্জাব হরিয়ানা।
অনেক বড় বড় হবে, কম।
এই দেন দেখছেন, নিম্নে সতেরো আঠারো ইঞ্চি কান হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন কথা হচ্ছে কানটা বড় কিন্তু ফোল্ডিং নেই।
জি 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 জি, আসেন দেখাই দিব।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা চারে তিন ছয় পড়ছে ভাই।
চার থেকে ছয় দাঁতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, রানিং ছাগল দেখতে পাচ্ছেন, ওলানটা একটু দেখা দেন তো।
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, দেখাই দিব ভাই।
এই যে রানিং ছাগল, এই যে দেখেন, জি জি,
এই দেখ উনান শুকাই গেছে ভাই, এই দেন দেখছেন, এগুলো দুধ ইয়া হয়ে গেছে, দুধ।
একবারে কিন্তু ওলানটা শুকিয়ে আসতেছে।
জি জি জি,
কি জাতে পাড়াতে প্রজনন করাচ্ছেন ভাই?
এটা অরিজিনাল শঙ্কর সিংহের পাটা দিয়ে ফিটিং করানো ভাই।
প্রজনন কালটা কেমন চলে?
এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
জি জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
আচ্ছা, হাইটে কেমন আছে? বত্রিশ থেকে তেত্রিশ।
জি, শিং গুনে দেখেন নাকি, দেখছেন?
মার্শাল্লাহ, একবার স্কুল সিং।
জি জি ভাই, দর দাম এটা চাইলে তিরিশ পঁয়ত্রিশ চাইলেও মানায় ভাই, কিন্তু ওটা না ভাই, বললাম তো আজকের ছাগল যদি না কিনতে পারেন জীবন আর কেউ কিনতে পারবেন না, মাত্র ষোলো হাজার টাকা।
দরদাম কেমন চাচ্ছেন এটা? জি জি, মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
এর মধ্যে আবার বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবই আছে।
সব দেওয়া থাকবে ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, এটা বিটল ভাই।
এটা বিটল, চোখটাও মার্বেল আছে,
জি জি জি, একবারে চোখ মার্বেল মানে ফ্রেশ সাদা চোখ।
ফ্রেশ সাদা।
জি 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 ভাই, আসেন দেখা দিব, আমি সব দেখা দিব ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি অবশ্যই আমরা দেখে নিয়ে চার থেকে ছয় দাঁতে গেছে।
এটা চারে তিনে ছয় পড়ছে দেন, ছয় দাঁত তিনি আট দাঁত হলে লওয়া লাগবে না ভাই।
ক্লিয়ার কাট কথা একবারে দেখা দেওয়া।
জি জি জি,
ভাইজান, এটা প্রজনন করানো কতদিন হচ্ছে?
এটাও গাব গ্যারান্টি ভাই।
এটা গাব গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, এটা তিন মাস পাঁচ দিন ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি ভাই।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে বিটিং করানো ভাই।
বিটল পাঠাতে প্রজনন করানো ছিল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এর আগে বাচ্চা দিয়েছে, দেখাই দি ভাই, আমি দেখা দিব ভাই, সমস্যা নাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ভাইজান? আগে বাচ্চা দেওয়া আছে, দেখেন
এই দেন রিজার্ভ ছাগল আমি সেল করি না ভাই, আমি কখনো রিজার্ভ ছাগল নিয়ে আসি না ভাই খামারে।
এই যে, জি রানিং রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
জি জি,
হাইটে কেমন হবে স্বাধীন ভাই?
এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি, হাইটটা অনেক ভালো।
জি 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 ভাই, দর দাম আমি তো বলছি আজকে ছাগল কেউ না কিনতে পারলে জীবনে আর ছাগল কিনতে পারবেন না।
এটার দরদাম কেমন আসবে ভাই? আচ্ছা,
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকায় যে বিগ সাইজের একটা গাব গ্যারান্টি ছাগল পাবেন।
জি
মার্শাল্লাহ, চোখটাও কিন্তু একবার মার্বেল চোখ আছে।
জি
যারা নিবেন এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবই থাকবে। স্বাধীন ভাই, ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি একটা, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস ভাই। জি জি হ্যাঁ, বড় ছাগল ভাই, বত্রিশ তেত্রিশ হাইট ভাই।
আচ্ছা, ক্রস হলে বেশ বড় মানের ছাগল কিন্তু, বত্রিশ তেত্রিশ হাইট।
জি জি আসেন দেখা দিব।
বয়স কেমন চলে ভাই?
এটা চারে তিন ছয় দাঁত ভাই।
চার থেকে ছয় দাঁতে গেছে।
জি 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 বড়।
মার্শাল্লাহ দর্শক হাইটটা দেখেন, অনেক হাইট কিন্তু। এটা বর্তমানে প্রজনন করানো আছে ভাই সাড়ে তিন মাস প্লাস, এটাও গ্যারান্টি।
এটা সাড়ে তিন মাস প্লাস। হ্যাঁ, এটা গ্যারান্টি ভাই। জি
মার্শাল্লাহ, গাব গ্যারান্টি থাকতেছে।
জি জি এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার নাগরা বিটল পাটা দিয়ে বিটিং করানো ভাই।
কি জাতে পাড়াতে প্রজনন করানো আছে? জি, ব্রিডিং করানো আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা চলে সাড়ে তিন মাস প্লাস, খুব অল্প সময় বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই।
ভাইজান, এটা এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিছে ভাই, দেখাই দিব ভাই।
এই যে ওলানগুলো দেখেন, এই যে শুকিয়ে আসছে কিন্তু একবারে, আটা হয়ে গেছে, যেহেতু তিন মাস পার হয়ে গেছে তো।
এই দেখেন শুকে এটা আটা হয়ে গেছে ভাই। জি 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 ভাই, মাত্র আঠারো হাজার টাকা নিব।
এটার দরদাম কেমন আসবে ভাই? মাত্র আঠারো হাজার টাকা।
জি, খালি ছাগল কেনা লাগে এগুলো ষোলো সতেরো দিয়ে ভাই, আর আমি ভরপুর গাব ছাগল গ্যারান্টি সহকারে দিচ্ছি ভাই।
দর্শক যারা আসলে খামারের জন্য, জি মার্শাল্লাহ, ধন্যবাদ আপনাকে ভাই। একবারে মানে সাশ্রয়ী মূল্যে দেওয়া হচ্ছে।
জি,
যারা খামার করতে যাচ্ছেন বা তরুণ উদ্যোক্তা রয়েছেন, নিজের ভাগ্যের উন্নয়নের জন্য ছাগল ক্রয় করতে চান, তারা আজকের ভিডিও থেকে স্বল্প মূল্যে ছাগলগুলো সংগ্রহ করে নিতে পারেন।
ওইটা অল্প দিনে বাচ্চা পাবেন দুইটা ভাই।
জি, যদি একসঙ্গে গাব তিন চারটা নেন একবারে কিন্তু খামার হয়ে যাবে আপনার, রেডি খামার।
জি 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 ভাই, এটা হরিয়ানার কস ভাই।
স্বাধীন ভাই, আরো একটা বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা ক্রস।
জি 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 এটা হাইট বত্রিশ।
এটা হাইট কেমন হবে ভাই?
জি জি, বড় ছাগল ভাই।
বত্রিশ ইঞ্চি, বড় ছাগল কিন্তু।
জি জি বয়স দুই দাঁত বয়স।
বয়সটা কেমন চলে ভাই? জি, মাত্র দুই দাঁত।
এই যে দুই দাঁত, মাত্র দুই দাঁত, না দাঁততেই একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি ওলানটা একটু দেখা দেন।
এই যে ভাই দেখাই দেবো ভাই, বড় গাব ছাগল তো ভাই, আলোচ পড়াই ঠিক না।
এই ওরে বাবা, এই যে দেখেন,
এই দেন এই দেন, দেখছেন, এই দেন সাড়ে চার মাস প্লাস ভাই।
সাড়ে চার মাস প্লাস।
হ্যাঁ, এই দেখেন তলা ছাড়ছে।
আচ্ছা স্বাধীন ভাই, এটাতে বাচ্চা পাইতে কেমন সময় লাগতে পারে?
জি জি এটা বাচ্চা আপনার সাড়ে চার মাস, তাহলে এক মাস আছে ভাই।
জি জি, এক মাস, এক মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 জি
দেখেন পেটটা কিন্তু একবার টলটলা হয়ে গেছে, আর ওলানটাও নামছে,
জি জি কিন্তু এগুলো কিন্তু বাচ্চা দুটা করে হয় ভাই।
দুইটা করে হয় মার্শাল্লাহ।
হ্যাঁ, বড় ছাগল তো ভাই, দুটা করে বাচ্চা হয়।
ভাইজান, কি জাতে পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা হান্ড্রেড পার্সেন্ট শঙ্কর সিংহের হরিয়ানা পাটা দিয়ে বিটিং করানো ভাই।
জি আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু হরিয়ানা ভালো পার্সেন্টের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি জি জি
দরদামটা কেমন নেবেন এটা স্বাধীন ভাই?
ভাই, দরদাম বলতে এগুলো খালি ছাগল কিনতে গেলে চোদ্দ পনেরো ষোলো করে লাগে ভাই, কিন্তু আমি গাব ছাগল দিচ্ছি এক মাসের মধ্যে বাচ্চা পাবেন মাত্র সতেরো, সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকা দিচ্ছে, তারপরেও শুধু এখানে না, আপনার মানে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত সতেরো হাজার টাকা
জি হ্যাঁ, কিন্তু এটা কি সতেরো হাজার থাকবে ভাই?
না, বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি জি
তাহলে আপনারা এটা আসলে আপনাদের জন্য সীমিত সময়ের জন্য চান্স, যারা ছাগল সংগ্রহ করবেন। গাব গ্যারান্টি ছাগল হলেই আমরা বিভিন্ন ভিডিওতে দেখছি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দাম থাকে।
জি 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 জি
এই ষোলো সতেরো আঠারোতে গাব গ্যারান্টি ছাগল পাওয়া যায় না।
জি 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 ভাই,
আর এগুলো লিখিত গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই। স্বাধীন ভাই মাশাআল্লাহ, একবারে বাগাসাবা কালার দেখতে পাচ্ছি।
এটা তোতাপুরী পাঠা।
তোতাপুরী পাঠা মাশাআল্লাহ।
জি জি জি, কালারটা দেখছেন?
দর্শক দেখেন পাঠার গঠন। জি, বাচ্চা তো না ভাইজান?
জি, না না, দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স
হ্যাঁ, এটা রানিং প্রযোজন করাইতে পারবেন। এই যে, জি জি জি, না না, এটা প্রযোজন করাইতে পারবেন ভাই।
মাশাআল্লাহ, রানিং প্রজনন। অনেকেও বলে যে খালি বাচ্চা দেখান বাচ্চা দেখান, রানিং পাঠা দেখান না। আচ্ছা, যাদের খামারে রানিং প্রজনন করানোর প্রয়োজন বা খামারে পাঠা নাই, সংগ্রহ করে নিয়েন, রানিং প্রজনন করাতে পারবেন।
জি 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 জি
মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর আসবে। দর্শক দেখেন, ফেস যেমন ফেস পাঞ্চ, কালার, বডির গঠনটা অনেক সুন্দর।
জি জি, সব ঠিকঠাক আছে ভাই, আমি দেখাই দিব।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
এই যে চিরা ফাটা হলে লোয়া লাগবে না ভাই।
এই যে দেখেন, এইভাবে সবাই পাঠা দেখায় দেয় না যে সিরা ফাটা নাই, দেখে নেবেন।
জি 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 ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ, সেই দুষ্ট ভাই ধরেই দেখা যান, সেই পাজি।
হাইটে কেমন আছে ভাই এটা? একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট। পাঠা তো দুষ্টুই হওয়া লাগবে ভাই।
জি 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 ভাই, বললাম তো আজকে ভিডিওতে ভাই, প্রথমেই বলছি যে আজকে যদি কেউ ছাগল না কিনতে পারেন, মনে হয় না আর কেউ ছাগল কিনতে পারবেন।
এটার দরদাম কেমন যাচ্ছেন? জি,
মাত্র ষোলো হাজার টাকা নেব, ষোলো হাজার।
কত? ষোলো হাজার টাকা।
জি জি, আমি দিব ভাই।
ষোলো হাজার টাকা তোতাপুরী রানিং বিটার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। স্বাধীন ভাই, কি নিয়ে আসছেন এটা?
জি ভাই, এটা একটা পাঠার বাচ্চা বিটলের ভাই।
পাঠার বাচ্চা,
হ্যাঁ, আপনার বয়স হলো চার মাস প্লাস কেবল।
চার মাস প্লাস।
জি জি জি
মার্শাল্লাহ, দেখেন দর্শক, মাত্র চার মাস, গ্রোথটা কেমন আসছে, ডবল হাড্ডির বাচ্চা।
জি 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 জি, ডবল হাড্ডির মানে কি, কালারটা দেখছেন?
জি
আমি দেখাবো, দুই পারের কালারটাই দেখাবো ভাই।
জি, এই যে দুই পাশ থেকে দেখা যায়, এই যে মার্শাল্লাহ, দুই পাশ থেকেই যেমন কালার তেমন গঠন।
এই দেখেন, এই দেন, দেখছেন এই পারকার কালারটা আরো ভালো ভাই। জি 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 জি
যারা আসলে বিটল নিয়ে কাজ করেন তারা এই পাঁঠার বাচ্চাটা সংগ্রহ করে নিন।
জি জি, এটা চার মাস বয়স ভাই কেবল, কিন্তু আমার কাছে কিন্তু কস ভাই, আবার অনেকে হান্ড্রেড মনে করেন না, কস।
চার মাস বয়স না, ক্রস অনেক বাড়বে এটা।
জি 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 জি, বাচ্চা ছাগল না ভাই।
এটা জি, এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ ভাই, সব ঠিক আছে, আমি দেখা দিব ভাই, সমস্যা নেই।
অন্ডকোষগুলো একটু দেখে, এই দেখে এই যে অন্ডকোষ সব ঠিকঠাক।
দেন, এই দেখেন, এই দেন, দেখছেন? আর বিসিটা দেখেন, <laughs> দেখছেন?
জি, এটার দরদাম কেমন যাচ্ছেন ভাই?
সেই ভাই। ভাই দর দাম তো চাইলে অনেক চাওয়া যায় ভাই, মাত্র বারো হাজার টাকা নিব।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ
বারো হাজার টাকা বিটল ক্রস একটা পাঠার বাচ্চা।
হ্যাঁ, আজকে তো ভিডিওতে বলছি ভাই প্রথমেই যে আজকে যে ছাগল কিনতে পারবেন না, মনে হয় না আর কেউ ছাগল কিনতে পারবেন ভাই।
জি, মানে একবারে সর্বনিম্ন রেট রাখছেন।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।